ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ
হিত লই হিত লই
সিধু কানু জিতকর চাঁদ ভৈরব জিতকর
জিতকর। জিতকর জিতকর।
ফুলো জানো শহীদ স্মরণে আপর মননে রক্ত ঋণ।
দেখুন, আজকে তিরিশে জুন, আজকে ঐতিহাসিক হুল দিবস। এই দিনটাকে স্মরণ করে আজকে আমাদের জেলা জাহের থানের পক্ষ থেকে আজকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং হুল দিবসের উদযাপন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত শুরু হয়েছে। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতি দেবদীপ রায়, আমার বৈকুণ্ঠপুর একের আমার সঞ্চালক আজাদ রহমান, আমি নিজে এবং যারা আমাকে আমন্ত্রণ করেছিল প্রত্যেকেই, আমাদের লসবাবু সহ সমস্ত নেতৃত্ব আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমার আদিবাসী ভাই বন্ধুরা। আমরা অত্যন্ত খুশি যে আজকের এক মতো একটা ঐতিহাসিক দিনে এই রক্তদান মহৎ কাজটা এই জাহের থানের পক্ষ থেকে আজকে করা হচ্ছে, বিশেষ করে মহিলা পরিচালিত, যারা আমাদের মায়েরা, আদিবাসী মা বোনেরা, তারা আজকে পরিচালনা করে এই হুল দিবস উদযাপন এবং রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি অত্যন্ত খুশি, আমি প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আজকের দিনটা বেছে নেওয়ার জন্য। আজকে একটা ঐতিহাসিক দিন, সেই দিনটাকে বেছে নেওয়ার জন্য। আপনারা সকলে জানেন যে হুল দিবস একটা বিদ্রোহী দিন। আজকে আজ থেকে আপনারা সকলে জানেন যে আঠেরোশো পঞ্চান্ন সালে এই তিরিশে জুন ইংরেজদের শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য যে সংগ্রাম তৈরি সংগঠিত হয়েছিল এবং সিধু কানু এবং তার ভাই বোনেদের নেতৃত্বে সমস্ত আদিবাসী সমাজ সেই নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিল এবং যারা শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এই রক্তদান শিবির এবং হুল দিবস উদযাপন।
মান্ডি আজকে তিরিশে জুন উপলক্ষে আমাদের বর্ধমান জেলা জাহের স্থান থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তো সবাই জানে তিরিশে জুন হুল দিবস উপলক্ষে আমাদের এখানে সমাজসেবামূলক যে কাজ আছে সেগুলো একটু করার চেষ্টা করা হয়, তার মধ্যে ব্লাড ডোনেশনটা একটা কাজ। তো আশা করা যায় যে পঞ্চাশ জনের মতন তো মানে ডোনার তো থাকবেই, তারপরেও যদি আরও ডোনার থাকে।
সম্পূর্ণ মহিলা পরিচালিত।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানটা পুরোটাই মহিলারা পরিচালনা করছেন। তো এইভাবেই আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার মানে চলছে আমাদের প্রসেস, যে মানে মহিলারাও এগিয়ে আসছে ছেলেদের সাথে তাল মিলিয়ে, পুরুষদের সাথে তাল মিলিয়ে।
হঠাৎ এমন রক্তদান শিবিরের আয়োজন?
হ্যাঁ, ওই চারিদিকে যে রক্তের যে ক্রাইসিস, সেরকম মানে শোনাই যায় যে রক্তের ক্রাইসিস চলছে, তো সেই কারণেই আমাদের মানে এটা আমরা চেষ্টা করি বছরে দুবার করে করার। তো তার মধ্যে তিরিশে জুন একটা বিশেষ উপলক্ষ, তিরিশে জুন, তো সেই হিসেবেই আমাদের এই আয়োজন করা।